যুক্ত হয়েছে। এই মুহূর্তে আমরা আছি ত্রিশালের ত্রিশাল উপজেলার কালির বাজার যে অংশ ব্রহ্মপুত্র, সেই নদের আহ, ইতিমধ্যে আহ, পানির যে পরিস্থিতি সেটি আপনাদের সামনে একটু আহ, তুলে ধরার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে আছি কালির বাজার অংশে। আমরা একজন আহ, ভাইয়ের সাথে কথা বলবো, তিনি আহ, ব্রহ্মপুত্র নদের যে কালির বাজার যে অংশে সেই পরিস্থিতি আহ, সম্পর্কে তিনি একটু বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, এ মানে আহ, সারা বাংলাদেশে কিন্তু প্রাণী- পানির যে আহ, আহ, বাড়ন্ত এবং তীব্র স্রোত সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা একটা বিষয় যে লক্ষ্য করছি, যেহেতু আমাদের ময়মনসিংহ আহ, উম, ভারতের আহ, মেঘালয়ের যে অংশের সেই অবস্থানে আছে, তো বর্তমানে মানে ব্রহ্মপুত্রর যে আহ, পানির যে আহ, বাড়ন্ত বিষয় সেটা আপনি কিভাবে দেখছেন? যে ব্রহ্ম আহ, কালীর বাজারের যে অংশটি, সেই অংশটি কি পানি কি পরিমাণ বাড়ছে না কমছে এই পর্যন্ত?
আগে তো কমে ছিল, বৃষ্টি পানি অনেকটা বাড়ছে।
অনেকটাই বাড়ছে আর কি। আহ, তো আহ, আহ, কিছুদিন আগেও কিন্তু লক্ষ্য করা গিয়ে- আহ, গিয়েছিল যে কালির বাজার যে অংশের ব্রহ্মপুত্রর অংশটুকু সেটুকু পা- পানি কিন্তু বেশি ছিল।
জি।
সেই আহ, বেশি থাকার যে বিষয়টা সেটা মানে যে চলাচলের বিষয়টা সেটা আপনারা আহ, কিভাবে মানে আহ, চলাচল করেন আর কি?
চলাচল তো নৌকা দিয়ে করি।
একটু কষ্ট হয় আর কি।
হ্যাঁ, একটু কষ্ট হয়।
আহ, আর আহ,
চলাফেরার জন্য একটু কষ্ট হয়।
তো দর্শক আপনারা আহ, জানতেই পারছিলেন যে এই কালীর বাজার যে অংশটুকু সেটা আহ, বিষয়টা আপনাদের আহ, সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। মোটামুটি কিন্তু পানি প্রায় বেড়েছে বললেই চলে।